कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন ওই সকাল 9টা মতো বাজে আর ঘুম থেকে উঠে চলে এসেছি নিচে। আর ঠাকুরমশাই এসে কিন্তু বসে আছে। আমার শ্বশুরবাড়িতে প্রতি বৃহস্পতিবারে নারায়ণ পুজো হয়, সেটা তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই। তো এখানে আমার শাশুড়ি মা কিন্তু পুজোর সমস্ত রকম জোগাড়টা করে দিচ্ছে। আমি ঘুম থেকে জাস্ট উঠেই নিচে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি আমার রুম থেকে শুরু করিনি, নিচে এসে শুরু করেছি। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাদের বাড়ির গাছেরই ফুল। কিছু বাড়ির মধ্যে হয়, কিছু আমার রুমের পিছনে যেই বাগানটা আছে সেই বাগানেও কিছু ফুল ফোটে। তো সেই সমস্ত দিয়েই কিন্তু আমাদের বাড়ির যে পুজো সেটা হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর। আগেও অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, যখন লক্ষ্মী পুজো হয়েছে বা এমনিতেও বৃহস্পতিবারে যখন আমি পারি এই যে পুজোটা হয় সেটা share করে দিই। আর এই যে দেখছো, এটা আমার জায়ের মেয়ে, আর ভীষণ কিউটও। ওকে তো কখনো দেখাইনি ভিডিওতে, আর দেখো কি সুন্দর মিষ্টি করে হাসছে। ওকে প্রথমবারই ভিডিওর মধ্যে দেখালাম। আর এখানে দেখো ও কিন্তু আমার কোলেই আছে, আর কেন জানি না ও ঠাকুরমশাইকে দেখলেই ভীষণ মজা পাচ্ছে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিল। তো তারপরে ওকে ওর মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম। আর আমি না সারা দিনে আর তেমন কিছুই ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তারপরে সন্ধ্যের দিকে তোমাদের দাদাভাই বলল যে চলো একটু সন্ধেবেলা ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে আমরা অনেকটাই দূরে চলে গেছিলাম, বেহালার কাছে চলে এসেছি। তো এখানে একটুখানি ঘুরছিলাম আর একটুখানি কাজও ছিল, সেই কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম। আর বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা আবার আমাদের বেরোনোর ছিল। আর এখন পরের দিন সকালবেলা আমরা বেরিয়েও পড়েছি। এই যে দেখো, আমি, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই সবাই মিলে কিন্তু যাচ্ছি হসপিটালে, আমাদের যে hospital আছে সেখানে। আজকে কিন্তু আমরা যাচ্ছি আমার শ্বশুরমশাইকেই হসপিটালে দেখানোর জন্য। কিছুদিন আগে তোমরা তো জানো বাপির অপারেশন হয়েছিল একটা, আর তারপরে বেশ 10-15 দিন পরে কিন্তু ডেট দিয়েছিল আবার যাওয়ার জন্য। আর এখানে আমি ভিডিও বানাচ্ছি বলে সেটা দেখেই কিন্তু বাপি হাসছে। আর আমরা তিনজনেই যাচ্ছি, যদি সম্ভব হয় আমিও একবার চেক আপ করিয়ে নেব। আর সকালবেলায় অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি তো, তাই একটু ঘুম ঘুমও পাচ্ছে। তবে সকালবেলা এত স্নিগ্ধ ওয়েদার, এটা দেখতে দেখতে যেতেও বেশ ভালো লাগছে। এই দিকে রাস্তাটা দিয়ে না আমরা খুব কমই যাই, আর তোমরাও কিন্তু এই রাস্তাটার সাথে খুব একটা বেশি পরিচিত নও।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু রোডের কাছাকাছি চলেই এসেছি। আর এই যে জায়গাটা দেখছো না, এখানে হঠাৎ করে দেখলাম কোথাও থেকে একটা জল বেরোচ্ছে মাটির তলা থেকে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। বুঝতে পারছিলাম না কোথা থেকে আসছে জলটা। আর এখন কিন্তু আমরা উঠে গেছি গাড়িতে, এখান থেকে অটো করে যাচ্ছি, তারপরে আর একটা বাসে উঠলেই আমরা পৌঁছে যাব হসপিটালে। আর জানো তো, আজকে আমাদের একটা বিয়েবাড়িও আছে, আর বিয়েবাড়িটা কিন্তু আমার বাবার বাড়ির তরফ থেকে। বিয়েবাড়ি তো অনেকই পড়ে, তবে ফৌজিবাবু কিন্তু বাড়িতে আসলে সেরকম সময় বিয়েবাড়ি খুব বেশি পড়ে না। হঠাৎ করেই তোমাদের দাদাভাই বাড়িতে আসার পরেই কিন্তু বিয়েবাড়িটাই ইনভাইট হয়েছিল। আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেক আগের ভিডিও, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে। আমি অনেক দিন পরে এটা এডিট করছি, কারণ আমার না এডিটার অ্যাপে কিছু সমস্যা হচ্ছিল, আমি ভিডিও কয়েকদিন ধরে এডিট করতে পারিনি। মানে একটা ভিডিও এডিট করার পরে যখন আবার এডিট করতে বসি অন্য ভিডিও, খুব সমস্যা হচ্ছিল। তো যাই হোক, এখন দেখো অটোয় করে যাচ্ছি, আর এরপরে কিন্তু বাসে উঠে পড়ব। আর বাসে উঠে কিন্তু আমরা কাছাকাছি চলেও এসেছি। আমি খুব একটা বেশি কিন্তু ভিডিও বানাইনি বাসে উঠে। তো এইটা না ওই যে মিন্ট আছে তারাতলায়, মিন্টের সামনেই দাঁড়িয়েছিল বাসটা, তখনই আমি ভিডিওটা বানিয়েছি। আর এরপরে তো ওভারব্রিজে উঠে যাব, আর ওভারব্রিজ থেকে নামার পরেই কিন্তু আমাদের যে hospital সেখানে আমরা চলে যাব। আমাদের হসপিটালটা ওই মোমিনপুরের কাছাকাছি। তো দেখো অনেকটা চলেও এসেছি, আর বেশি দেরি নেই। তবে আমি ভিডিওটা বানাইনি বাসে উঠে, তার কারণ হলো আমার না বাসে উঠলে ভীষণ পরিমাণে গা গোলায় আর কেমন একটা বমি বমিও ভাব লাগে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যখনই বাসে করে কোথাও ট্রাভেল করি তখন ওই ইয়ারফোন দিয়ে গান শুনি বা কখনও কেউ পাশে বসে থাকলে গল্প করি। কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই আর আমার দুজনের সিট আলাদা ছিল, তাই গল্পও করতে পারছিলাম না, একটু তো গা গোলাচ্ছিল। বিশেষ করে সকালবেলায় আবার কিছু তো খাইও নি, সকালবেলায় খেলেও গা গোলায় দেখেছি, না খেলেও গা গোলায়। তো যাই হোক, এখন কিন্তু আমরা চলে এসেছি একদম কাছাকাছি। এইবারে নেমে যাব, নেমে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমরা চলে এসেছি হসপিটালে, তবে হসপিটালের ভিতরে খুব বেশি ভিডিও করতে পারিনি। আমাদের সমস্ত কাজ মিটিয়ে hospital থেকে বাড়িও চলে এসেছি। আর এখন আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলছিলাম যে আমরা biabari যাব, আমাদের একটা biabari আছে, সেই জন্যই।
আর আমরা কিন্তু এসে খাওয়া দাওয়া করেই তারপরেই বেরিয়ে যাচ্ছি, মানে দুপুর দুপুরই আছে বলতে পারো, 3:30 4টে মতো বাজে এখন। আর যাওয়ার সময় না ভেবেছি একটু ফুলও কিনে নিয়ে যাব। কোনো বিয়ে বাড়িতে আসলে তোমাদের দাদাভাই তেমন একটা থাকে না, তো সেই জন্য আমার ওই খোপার মধ্যে ফুল লাগানোর ইচ্ছাটা খুব একটা বেশি ফুলফিল হয় না। দিদিভাইয়ের বিয়েতে লাগিয়েছিলাম, তো আজকে ভেবেছি সেই জন্য তোমাদের দাদাভাই যেহেতু আছে ওকে বলবো যে ফুলের দোকানে নিয়ে যেতে, আর একেবারে ফুল কিনেই নিয়ে যাব। খোপা করব বা যাই কিছু হেয়ার স্টাইল করি না কেন সেটাই লাগানোর জন্য। আর সেই ভিডিও আমি তোমাদের সাথে share করব, সবটাই তোমরা দেখতে পাবে। তোমাদের দাদাভাই এখানে আমায় বারণ করছিল ভিডিও করতে, হাত দিয়ে বন্ধ করে দিচ্ছিল। আমি অনেক জোর করার পরে এসেছে। আর এই যে দেখো এখন বেরিয়ে যাচ্ছি, আর নিচে গিয়ে তোমাদের দাদাভাই ও রেডি হচ্ছে। আমি এখন ওই গেটটাও লক করে দিলাম, এবার নিচে নেমে যাচ্ছি। তোমাদের দাদাভাই আর ভাই যে কোনো জায়গায় যাওয়ার আগে এত দেরি করে, কখন নিচে নেমে এসেছে। আমার তো অনেক আগে নিচে নেমে এসেও জুতোটা পরতে কত টাইম লাগালো, তারপরে বেরোলাম। আর এখন না একটু মিষ্টির দোকানে এসেছি। এই দোকানটার হচ্ছে ল্যাংচা খুব ভালো খেতে হয়, তো আমি সেই জন্য বলছিলাম তোমাদের দাদাভাইকে যে চলো একটু ল্যাংচা নিয়ে যাই, আর পরেও খেতে পারবো। তো মিষ্টিও এখানে নেওয়া হয়ে গেছে। এরপরে একটু ফুলের দোকানে যাব, ফুলটাও নিয়ে নেব। আর অনেক ধরনের না দেখো এখানে ফুল আছে, ওই জারবেরা, তার সাথে গোলাপ, প্রচুর কিছু অপশান ছিল। তো আমি যে ফুলটা নিয়েছি সেটা একদম biabari র ভিডিওতেই তোমরা দেখো। আজকের ভিডিওটাকে কিন্তু আর বেশি বাড়াবো না, ভিডিওটাকে এখানেই এন্ড করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা আমার YouTube channel এ দেখে থাকো তাহলে চ্যানেলটাকে subscribe করে দিও, আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।